একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। ও আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি প্যানকেক বানাচ্ছি। আচ্ছা, এই প্যানকেকগুলো এত সুন্দরভাবে কেন ফুলে উঠলো আমি না একদমই বুঝতে পারি না। তো ভিডিও করার কোনো রকমই ইচ্ছে ছিল না, তবুও যখন দেখলাম যে একটা একটা করে অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে আর এই তো চিতই পিঠার মতো ছিদ্র হয়েছে, তখন না আমার কাছে বেশ ভালো লাগলো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো যাই হোক, যদি প্যানকেকটা মানে সুন্দর হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর ওই যে আমি কাকের আর ময়ূরের গল্পটা বলতেছিলাম না, এই গল্পটা না আমার কাছে মানে ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের কাছেও শেয়ার করতেছি। তো যাই হোক, এভাবে তো মানে ওদের দীর্ঘদিন চলে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকি খামের ভিতরে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীরে যেমন কালো, ঠিক তোমার পছন্দটাও হচ্ছে গায়ের রঙের মতো কালো, তাই তো তুমি আমাকে কালো রঙের ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবেই সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাক খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি কখনো। কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মন লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি গায়ের রং দিয়ে বিচার করো, তখন বুঝলাম তোমার উপরের রূপটা আর ভিতরের রূপটা কখনোই এক হতে পারে না। আর তখনই আমি বুঝেছিলাম যে মরীচিকার পিছে ছুটে চলেছি, তাই তো নিজেকে সরিয়ে দিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে মানুষের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না।
তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতোই অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর বিপরীতের দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগলো। এই দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, ভিডিও রিলেটিভ কোনো কথাই বলা হয়নি। তো এই যে দেখো, টিভিটাকে আমি এভাবে হচ্ছে গিয়ে উপরে টানিয়ে দিয়েছি। তো এভাবে এই টিভিটা দেওয়ালে টানাতে গিয়েও কিন্তু আমার 500 টাকার মতো খরচ হয়ে গিয়েছে। আসলে হ্যাঁ, যে একটু ভালো করে সাজাতে গিয়ে কিন্তু এই যে 500 টাকা খরচ হয়ে গেল। আসলে আমাদেরও কিন্তু ইচ্ছে করে অনেক সুন্দর করে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতে, তাই না? তো সেটা অনেকের দ্বারা সম্ভব হয়, অনেকের দ্বারা হয় না। তো যাই হোক, আমি কিন্তু যে আমার উপরের ওয়ার্ড্রোপে আমি সবসময় চাদরগুলোকে রাখি। আর এই তো এখন বিছানাটাকে চেঞ্জ করে নেব, বিছানার চাদরটা। আর এই তো দেখা যাচ্ছে খাটের নিচে যে বাক্সগুলো রেখেছি, ওগুলো কিন্তু হচ্ছে রুটি মেকারের বাক্স। তো এখানে রাখলে আমার সুবিধা হয়, তাই এখানে রেখেছি। আর এই তো কাপড়গুলোকে সব ভিজিয়ে নেব। আমি অনেকটাই মানে রেগুলারলি হতে পারছি না এখনও। তো এখন থেকে আমি ভাবছি যে এভাবেই ভিডিওটা দেব আর বোরখা পরে ভিডিও দেব। আর এটা হচ্ছে গিয়ে একজনের একান্তই মানে চাওয়া পাওয়া, সেটা আমি পরে বলবো। তো এভাবে বোরখা পরে ভিডিও করতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কষ্ট হবে। তবে অনেক দিন ধরেই তো মানে ভিডিও করছি, তো হয়তো অনেকেই মানে ক্যাচ করতে পারবে যে কে হতে পারে বা কি। তো সেটা আমি পরে যদি আমার প্রিয় বন্ধু এবং প্রিয় ফ্রেন্ড সার্কেলদের জানার কোনো ইচ্ছে থাকে, আমি সেটা পরে জানিয়ে দেব। তো যাই হোক, এই তো কাপড় চোপড়গুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর শীতের দিনে না কাপড়গুলোকে যদি এভাবে মানে না ধুয়ে কাপড়গুলো প্রতিদিনের কাপড় যদি প্রতিদিন ধুয়ে ফেলো, তাহলে কিন্তু নিজের জন্য এবং শরীরের জন্য অনেকটাই আরাম। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে একটা জিনিসও দেখাবো যে বেশ পুরনো কাপড়টাকেও একদম নতুনের মতো কিভাবে রাখবে। তো সেটা কিন্তু অনেকেই জানে এবং অনেকেই জানে না। তো যাই হোক, এই যে এই ডেনিম বা জিন্সের প্যান্টগুলোকে, এই প্যান্টগুলো কিন্তু অনেক সময় ওয়াশের প্যান্টগুলো, ওয়াশেবল প্যান্টগুলো আনলে কিংবা একটু কম দামের প্যান্টগুলো আনলে সেই প্যান্টগুলোর কিন্তু রং উঠে একদম নষ্ট হয়ে যায়। আর এই প্যান্টগুলোকে কিন্তু একদম মানে সুন্দর দেখতে লাগবে। কোন একটি উপায় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে আমার হাজব্যান্ডের এই প্যান্টটা, এটা হচ্ছে গিয়ে আমি এখন নীল এবং পানির সাথে মিশিয়ে এখন চুবিয়ে নেব ভালো করে। এতে করে কিন্তু এই প্যান্টটা যখন শুকাবে তখন কিন্তু খুব সুন্দর একটি লুক আসবে, দেখতে অনেক ভালো লাগবে। তো যতই পুরোনো প্যান্ট হোক না কেন, তোমরা যদি এভাবে একটু এই আইডিয়াটা কাজে লাগাও তাহলে কিন্তু অনেক উপকারে আসবে। তো যাই হোক, এই তো আমি এখন বারান্দায় কাপড়গুলোকে সব মেলে দিচ্ছি। আর আমার এই বোরখা পরে ভিডিও করার আইডিয়াটা কেমন হয়েছে সেটা যদি তোমরা আমাকে জানাও তাহলে আমি কিন্তু অনেক অনেক খুশি হব। আর এই তো বারান্দা থাকলে কত সুবিধা, তাই না? আমার তো ভাগ্যই ভালো না, আমি তো বারান্দায় কতগুলো গাছ লাগিয়েছিলাম, গাছগুলো তো মরে যায়, বেঁচে থাকে না। আর এই যে দেখো টেকনিকটা আমি কিভাবে কাজে লাগালাম, চাদরটাকে আমি বাইরে এভাবে দিয়ে ভালো করে ক্লিপ মেরে দেবো, এতে করে কিন্তু চাদরটা একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই আইডিয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আগে যেহেতু বারান্দার বাইরে মানে রশি টানিয়ে দিতাম, সেটার থেকে যে ক্লিপ ভালো করে মেরে দেওয়া, এটাই কিন্তু অনেক সুন্দর একটি আইডিয়া, কারণ এতে করে পড়ে যাওয়ার চান্স থাকে না, আর বাইরে রশি থাকলে কিন্তু পড়ে যায়। তো যাই হোক, এই তো বারান্দা থেকে আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো এবং সুস্থ থেকো। আর এই যে বোরখা পরে ভিডিওটা, এটা কিন্তু নতুন বছরের তোমাদের জন্য নতুন ধামাকা নিয়েই এসেছি। তো আমার এই ধামাকাটা অনেকের হয়তো পছন্দ হবে, অনেকের হয়তো ন্যাকামো মনে হবে, আবার অনেকের কাছে মনে হবে যে না এটাই কিন্তু ঠিক আছে। তো চাইলে কিন্তু যে যার মন্তব্যটা জানিয়ে দিতে পারো, সেই মন্তব্য অনুযায়ী কিন্তু আমি ভিডিও করব। তো আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।